একবার লেটেস্ট ডিজাইন ভাই, ডিজিটাল আরির মধ্যে, এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আপডেট ডিজাইন। এটা হচ্ছে 2026 সালে একদম লেটেস্ট ডিজাইন একদম।
আপডেট কোয়ালিটি, আপডেট কোয়ালিটি। সবচাইতে বাজারের ট্রেন্ডিং ড্রেস ভাই লাহোরি জমজমের সবচাইতে সুন্দর একটা ডিজাইন আমার দোকানের ভাই।
ওয়াও,
মালটা এতই সুন্দর, এতই গর্জিয়াস হয়েছে। ডিজাইন কিন্তু অসংখ্য আছে, চারটা করে কালার পেয়ে যাবেন। আপনার কোনো টাইম লিমিটেড থাকবে না চেঞ্জের পলিসিতে। স্টার জর্জেটের মধ্যে কিন্তু এখন অনেক কালেকশন চলে আসছে আমাদের লাহোরি আপডেট ডিজাইন ভাই আমাদের কাছে।
এই দেখেন, এটা লাহোরি আপডেট ডিজাইন একদম। হ্যাঁ,
আজকে ভিউয়ার্সরা যা প্রোডাক্টগুলো নিবে এই ভিডিওতেই সম্ভবত আমার লাস্ট দাম কমে আমি দিতে পারবো। সামনের ভিডিওতে মনে হয় না আমি এই দামে মাল দিতে পারবো, এই ভিডিওতে যা দিতে পারবো।
লাহোরির ভিতরে অসংখ্য ডিজাইন আছে,
অজস্র ডিজাইন আছে ভাই। এই যে দেখেন মার্শাল, নিচে বোরিং এর কাজ, এটা কিন্তু প্রচুর ভাইরাল, এটার হাতায়ও কাজ আছে। সুতির জমজম, জি চাইতে রানিং একটা আইটেম হচ্ছে সুতির জমজম, বুটিক্সের একটা প্রোডাক্ট, খুবই স্ট্যান্ড, গলা প্যানেলে কাজ থাকবে, স্ট্যান্ডার্ড একটা মাল ভাই।
সুতির জমজম।
প্রিমিয়াম কোয়ালিটিতে আসেন, এটা হচ্ছে চিকেন কারি সালোয়ার দিয়ে সালোয়ারে কাজ থাকবে, পার্টি ড্রেসটা আপনারা পেয়ে যাবেন।
জি
যদি পসিবল হয় দোকানে আসার, তাইলে অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন একবার। তারপর আপনারা যদি একান্তই না আসতে পারেন, কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে, সেখান থেকেও আপনারা আমাদের আইটেমগুলো নিতে পারবেন।
জি, এটা নতুন ডিজাইন একদম। হ্যাঁ,
একবারে নতুন ডিজাইন, নিচে দেখেন বোরিং, জয়পুরি মামা কটন।
এই দেখেন জয়পুরি মামা কটন।
জি এই যে দেখেন জেমিচুর মধ্যে কিন্তু আমার কাছে ভরপুর কালেকশন আছে, আমি মাত্র একটা দেখাচ্ছি ভিডিও স্বল্পতার কারণে।
এই দেখেন
প্রিমিয়াম কোয়ালিটির একটা জমজম আমার দোকানের, একবার হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি জমজম একদম,
হোয়াইট গোল্ডের মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, ফুল বডি কিন্তু গর্জিয়াস কাজ, এটা 3 পার্টের কাজ কিন্তু ভাইয়া, ভিআইপি কারিজমা।
ভিআইপি কারিজমা হবে,
জি এক সেট নিয়েও আপনার ব্যবসা শুরু করতে পারবেন। 2026-এর সবচাইতে লেটেস্ট একটা বুটিক্সের কালেকশন বিবেকের মধ্যে।
অর্গানজা কাপড়ের ভিতরে পার্টি ড্রেস। হ্যাঁ,
জি এটা কালার পেয়ে যাবেন অনেকগুলা। জি এটাই হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্সের কারখানা। মূলত আমরা হচ্ছি মাদার হোলসেলার। এই কাজ করা মালগুলা, প্রিন্টের মালগুলা, এগুলো আমরা নিজেরাই তৈরি করি। এখানে শিলি কাজগুলো হচ্ছে, তারপর এখানে দেখেন এই যে ছেলেরা বসে প্যাকেট করছে, তারপর এখানে দেখেন কাটা হচ্ছে, এখানে সব কিছু প্যাকেট পলি সব কিছু কমপ্লিট হয়ে তারপর আমার শোরুমে মালটা রেডি হয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, তার মানে এই মালগুলো নেওয়ার জন্য আপনাদের বিসমিল্লাহ ফেব্রিক্সের শোরুমে আসতে হবে নাকি?
জি অবশ্যই বিসমিল্লাহ ফেব্রিক্সের শোরুমে আসতে হবে। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর। ইসলামপুরেই আসলে আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা বিসমিল্লাহ ফেব্রিক্স। সেটা হচ্ছে লায়ন টাওয়ারের বিপরীত পাশে এশিয়ান প্লাজায় নিচতলায় 21 নম্বর দোকান। যদি আপনারা স্বল্প টাকায় বেস্ট প্রোডাক্ট খুঁজে থাকেন তাহলে অবশ্যই বিসমিল্লাহ ফেব্রিক্সে চলে আসবেন। আমাদের এখানে 350 টাকা থেকে শুরু করে 1750 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। যারা স্বল্প টাকায় ভালো প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসছি বাটিকের থ্রি পিস। 350 টাকা হলে মাত্র এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। 5টা কালার থাকবে, কালার গ্যারান্টি অবশ্যই থাকবে।
মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। এগুলো থাকবে, সেলার থাকবে প্রিন্টের, ওড়না থাকবে, দেখেন আপনারা হাতার কাপড় কিন্তু আলাদা।
আচ্ছা জি, এই ওনাটা
মাত্র 350 টাকা, 5 পিসের কালার সেটিং।
350 টাকা। আচ্ছা
তারপর আসেন সাদাবাহার, 450 টাকার মধ্যে বেস্ট একটা কোয়ালিটি, জয়পুরি বডি দিয়ে, 2.5 গজ সেলোয়ার, 2.5 গজ ওড়না, বেস্ট একটা কোয়ালিটি, কালার গ্যারান্টি থাকবে 100%। যদি কালার বানানো মালের চলে যায় আমি বানানো মালটা ফেরত রাখবো।
আচ্ছা, নামাজ ওনা দেখবে।
প্রত্যেকটাই আমাদের 5 হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা,
তারপর আসেন জমজমের কপি।
জমজমের কপি। হ্যাঁ,
জি এটা হচ্ছে জমজমের কপি, জমজমটা মাত্র 480 টাকা হলে আপনারা পেয়ে যাবেন। ডিজাইন কিন্তু অসংখ্য আছে, 4টা করে কালার পেয়ে যাবেন। কালার গ্যারান্টি 100%, সেল করতে না পারলে চেঞ্জের অপশন আছে।
এটা কি সুতি ভাই?
জি একবারে সুতির মধ্যে সেল করতে না পারলে চেঞ্জের অপশন আছে, নিশ্চিন্তে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
এই দেখেন ওনাটা বড়, জামার সাথে ম্যাচিং করা নামাজ ওনা।
প্রত্যেকটাই 5 হাত নামাজিও না। আমাদের কিন্তু কালার গ্যারান্টির পাশাপাশি আপনার কোনো টাইম লিমিটেড থাকবে না চেঞ্জের পলিসিতে। একটা প্রোডাক্টে 4টা কালার থাকবে, অনেকগুলো মাল নিতে হবে তা না, একটা ডিজাইনের থেকে যে কটা কালার থাকবে সেটাই নিতে হবে, সেটাকে পাইকারি বলা হয়।
আচ্ছা।
এখান থেকে দুইটা সেল করছেন, দুইটা থেকে গেছে, ভয়ের কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই। যখন আপনি আবার প্রোডাক্ট কিনতে আসবেন এটা সাথে নিয়ে আসবেন, চেঞ্জ করে অন্য একটা আইটেম নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
আপনার টাকা মোট কথা আপনি ব্যাংকে রেখে দিয়েছেন ভাববেন। ব্যবসা হালাল জিনিস, এখানে মিথ্যে কথা বলে কোনো কিছু করবো না আমি।
রাইট। এই দেখেন জয়পুরি মামা কটন
জয়পুরি মামা কটন, জি, দাম মাত্র 520 টাকা। হ্যাঁ, কালার পেয়ে যাবেন 4টা করে।
520 টাকা,
এগুলো কিন্তু ভাই 2 বছর পরলেও কাপড়ের রং কেউ কিছু করতে পারবে না, শুধুমাত্র এই মালটার ক্ষেত্রে।
পিওর সুতি একদম।
পিওর কটন, মামা কটন এগুলা।
আচ্ছা,
সেলার থাকবে অথেন্টিক 2.5 গজের, ওড়না থাকবে 2.5 গজ, পাকা নামাজি ওড়না।
জি।
দেখেন একটু সাইজটা ওড়নার,
এই দেখেন, ও বিশাল সাইজের ওড়না একদম। হ্যাঁ, আচ্ছা, কালার আছে।
একবারে বিশাল সাইজ। জি, কালার পেয়ে যাবেন 4টা করে।
আচ্ছা,
তারপর আসেন লাহোরির কপি।
লাহোরের ভিতরে নতুন ডিজাইনের কপি চলে আসছে।
জি, এটা হচ্ছে লাহোরির কপি, মাত্র 550 টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
এটা ফুল বডিতে কাজ থাকবে, গলাটা কাজ থাকবে।
ফুল বডিতে কাজ থাকবে। জি, তারপর পেয়ে যাবেন আপনি 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না।
আচ্ছা, জি, বড় সাইজের নামাজ একদম।
জি, এটা কিন্তু কপি লাহোরি, আমার কাছে অরিজিনালগুলোও আছে, আমি দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আসেন দিল্লি বুটিক্সে।
দিল্লি বুটিক্স।
এটা হচ্ছে দিল্লি বুটিক্স, মাত্র 550 টাকা হলে পেয়ে যাবেন। ফুল বডিতে কিন্তু মিরর ওয়ার্ক করা এগুলা, 2.5 গজ সালোয়ার দিয়ে 2.5 গজ ওড়না দিয়ে পেয়ে যাবেন।
এই দেখুন ওড়নাটা বড় সাইজের নামাজ ওড়না থাকবে।
প্রত্যেকটাই আমাদের নামাজি ওড়না।
আচ্ছা,
তারপর আসেন মণিপুরি বুটিক্স।
মণিপুরি বুটিক্স, এই দেখেন
মণিপুরি বুটিক্সটা এখন খুব ভাইরাল চলছে আমাদের। ফ্রি সাইজের বডি পেয়ে যাবেন, হাতার কাপড় আলাদা থাকবে, দাম মাত্র 550 টাকা। জি, 5টা করে কালার পেয়ে যাবেন এটার,
550 টাকা। আচ্ছা, এগুলো 4 পিস থাকবে, হাত থাকবে আলাদা থাকবে, ওড়নাটা থাকবে, এই ওড়নাটা নামাজ ওড়না থাকবে।
সব 4 পিস। জি, 5 হাত। সুতির জমজম, জি, মাত্র 480 টাকা হলে আপনারা এই সুতির জমজমটা পেয়ে যাবেন।
সুতির জমজম।
এটা অনেকে বলে কালামকারি, অনেকে বলে কারিজমা, অনেকে অনেক কিছু বলে, ঠিক আছে।
জি,
এটার মধ্যে জমজম লেখা থাকবে, ঠিক আছে। এটা আসলে জমজম না, সুতির জমজম বলে আপনারা বিক্রি করতে পারবেন মাত্র 480 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মিল প্রিন্টের জমজম।
জি, এটার মধ্যে কিন্তু ডিজাইন আমার কাছে অসংখ্য আছে।
আচ্ছা,
আমার দোকানে সবচাইতে রানিং একটা আইটেম হচ্ছে সুতির জমজম, মাত্র 480 টাকা হলে পেয়ে যাবেন।
রাইট।
2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না
আচ্ছা, এই দেখেন নামাজি ওড়না থাকবে, জামার সাথে একদম ম্যাচিং করা।
ম্যাচিং করা। জি, তারপর আসেন কারিজমার মধ্যে, এটা ভিআইপি কারিজমা।
আচ্ছা, ভিআইপি কারিজমা, এই দেখেন 580 টাকা, পিওর সুতি একদম।
জি, এটা পেয়ে যাবেন আপনারা 580 টাকা করে। জি, পিওর সুতি একদম, এটা সুতির লোনও অনেকে বলে, ডিজাইন অসংখ্য আছে, 5টা করে কালার পেয়ে যাবেন এটার।
আচ্ছা আচ্ছা,
যেটাই নেবেন colour by colour, setting by setting নিতে হবে। যদি যারা সেট নিতে হবে, এক সেট নিয়েও আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
কম নোক বেশি নোক এক সেট নিলেও সেট বাই ধরে নিতে হবে। আচ্ছা, এই দেখেন নামাজি ওড়না থাকবে, বড় সাইজের ওড়না একদম।
জি, তারপর আসেন জমজম।
আচ্ছা, ওয়াও, জমজম।
এটা হচ্ছে জমজমের সবচাইতে সুন্দর একটা ডিজাইন আমার দোকানের ভাই।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন।
এটার দাম মাত্র 650 টাকা।
হ্যাঁ,
জি, এই জমজমটাই কিন্তু অনেকে 700 বা 720 টাকা বিক্রি করছে।
650 টাকা।
আমি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে একটা বিশেষত্ব আছে কি, এটা হরেক ডিজাইনের থেকে আপনারা মিলে সর্বনিম্ন 4 পিস নিতে পারবেন, ঠিক আছে।
650 টাকা। আচ্ছা আচ্ছা
এটার কোনো কালার সেটিং নেই, এটা সর্বনিম্ন 4 পিস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
সবগুলা কিন্তু নামার জন্য। এটা হচ্ছে জমজমের মধ্যে সবচেয়ে রানিং একটা কোয়ালিটি। জমজম কিন্তু অনেক ভ্যারাইটিস কোয়ালিটি আছে, ঠিক আছে, ভ্যারাইটিস দামের মধ্যে পাবেন।
আচ্ছা
A grade, B grade, C grade, অনেক গ্রেড আছে। আমি কোনো গ্রেড হিসাবে বিক্রি করি না। এটা হচ্ছে 650 টাকা দামি যে জমজমটা, সেটা, এটার ডিজাইন কিন্তু ভ্যারাইটিস। এটা আপনারা এক একটা করে নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 4 পিস 4 ডিজাইনের থেকে 4টা নিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আসেন এটার থেকে একটু প্রিমিয়াম কোয়ালিটিতে আসেন, এটা হচ্ছে 700 টাকা দামি জমজম।
জি, এটা জমজম কালেকশন না?
এটা জমজম 700 টাকা দামি। টাকা যেমন আসলে জিনিস তেমন পাবেন আপনারা।
700 টাকা,
কিন্তু 350 টাকা দিয়ে একটা থ্রি পিস কিনে যদি ভাবেন 700 টাকার কোয়ালিটির মজা পাবেন, সেটা কিন্তু তাতে পাবেন না।
রাইট।
টাকা যেমন জিনিসের কোয়ালিটি তেমনই পাবেন আপনারা।
আর বিয়ার্স কোয়ালিটির উপরে কিন্তু ডিপেন্ড করেই টাকাটা হয় আর কি, ঠিক আছে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
স্যালোয়ার কিন্তু অথেন্টিক থাকবে, একবারে পিওর কটনের মধ্যে। তারপর দেখেন ওড়নার, এটার ওড়নাটা এত সুন্দর ভাই, ওড়নাটা চমৎকার একটা ওড়না।
এই যে ওড়নাটা, ওয়াও, চমৎকার একটা ওড়না দেখেন, অসাধারণ কিন্তু কালেকশনটা,
জি তারপর আসেন, এটা হচ্ছে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির একটা জমজম আমার দোকানের, একবার হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি জমজম একদম।
এটাকে অনেকে এ গ্রেড বলে, আমি কোনো গ্রেড বলি না ভাই, আগেই বলছি।
জি,
মাত্র পেয়ে যাবেন 750 টাকা হলে 5টা করে কালার রেগুলার, 50 টাকা কালার হবে 5টা করে।
750 টাকা, 5 টাকার কালার হবে।
জি স্যালোয়ারের কাপড় অথেন্টিক, বডির কাপড় অথেন্টিক, আর ওড়নার সাইজ তো ভাইয়া বিশাল মাশাআল্লাহ, ওড়নার কাজগুলো ভাই সুন্দর।
এই দেখেন বিশাল বড় সাইজের,
এটা হচ্ছে ডিজিটাল আড়ি কাপড়,
2026-এর একদম সবচেয়ে আপডেট ডিজাইন।
একবার লেটেস্ট ডিজাইন ভাই, ডিজিটাল আড়ির মধ্যে। এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অফারে ছেড়ে দিচ্ছেন এটা
আমরা আগে বিক্রি করছি 880 টাকা, এখন 30 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 850 টাকায়।
850 টাকা, মানে 30 টাকা ডিসকাউন্টে আর কি।
জি এটা হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিচ্ছি। এটার হচ্ছে কোনো কালার সেটিং থাকবে না, এটাও একটা একটা করে আপনারা সর্বনিম্ন 4 পিস 4 ডিজাইন থেকে নিতে পারবেন, ঠিক আছে। এটার স্যালোয়ারের কোয়ালিটি কিন্তু অথেন্টিক, আর ওড়না পেয়ে যাবেন আড়ি কাজ করা সম্পূর্ণ ওড়নাতে।
জি, এই চমৎকার একটা কালেকশন দেখেন, অন্যায় কিন্তু আপনার জামার সাথে ম্যাচিং করে, রাইট।
মালের সাইজ দেখলে ভাই মন খুশি। যারা যদি পসিবল হয় দোকানে আসার, তাইলে অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন একবার।
জি,
তারপর আপনারা যদি একান্তই না আসতে পারেন, কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে, সেখান থেকেও আপনারা আমাদের আইটেমগুলো নিতে পারবেন।
এই দেখেন বুটিক থ্রি পিস কালেকশন,
বুটিক্সের কালেকশনে এখন, জি এটা হচ্ছে 2026-এর সবচাইতে লেটেস্ট একটা বুটিক্সের কালেকশন বিবেকের মধ্যে।
ফুল বডিতে কাজ থাকবে।
ফুল বডিতে সিকুয়েন্সের কাজ থাকবে একবারে। এটা কিন্তু সুতির পার্টি ড্রেস বলতে পারেন আপনারা।
আচ্ছা,
রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 680 টাকা।
680 টাকা।
এটার স্যালোয়ারের কোয়ালিটিও খুব ভালো, আর ওড়নাটা তো অনেক সুন্দর ভাই, একবারে সফট একটা কাপড়ের মধ্যে।
এই দেখেন ওড়নাটা বড় সাইজের নামাজ ওড়না থাকবে,
জি বুটিক্সের মধ্যে একটা গঙ্গা বুটিক্স বলে এটাকে, এটা কপি গঙ্গা, ঠিক আছে, দাম মাত্র 650 টাকা।
গঙ্গা বুটিক। আচ্ছা, 650 টাকা।
জি এটা হচ্ছে কপি গঙ্গা, আমার কাছে অরিজিনাল গঙ্গাও আছে, সেটা আমি দেখালাম না এবার ভিডিওতে।
আচ্ছা জি, আচ্ছা, চাইলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন সাইজ, অবশ্যই নিতে পারবেন।
এই দেখেন, ওয়াও, বিশাল সাইজের ওড়না।
সাইজটা দেখছেন মালের ভাই, এটা কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো।
আচ্ছা আচ্ছা, পিওর সুতির ভিতরে।
জি পিওর সুতি।
আচ্ছা,
তারপর আসেন, এটা হচ্ছে বুটিক্সের একটা প্রোডাক্ট, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড, গলা প্যানেলে কাজ থাকবে, স্ট্যান্ডার্ড একটা মাল ভাই, দামও রিজনেবল মাত্র 750 টাকা।
ফুল গলায় কাজ থাকবে। আচ্ছা, 750 টাকা,
রিজনেবল কোয়ালিটি ভাই, পিওর একটা কটন এটা ভাই, এত ভালো কাপড় এটা, এটা কাপড়টা না ধরলে কেউ বুঝবে না ভাই।
বেস্ট এটা কালেকশন।
এই যে দেখেন,
সো বেস্ট, আমি বলবো যাদের সম্ভব তারা সরাসরি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন, এসে হাতে ধরে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আপনারা ধরে প্রোডাক্ট নিয়ে গেলে আমি বেশি খুশি হব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
তারপরে দেখেন এটা হচ্ছে চিকেন কারি সালোয়ার দিয়ে, সালোয়ারে কাজ থাকবে, মাত্র 900 টাকা হলে এই পার্টি ড্রেসটা আপনারা পেয়ে যাবেন।
একদম হাতা কাজ থাকবে।
সম্পূর্ণটাই কাজ থাকবে, ও হাতায় কাজ থাকবে, সালোয়ারে কাজ থাকবে, মাত্র 900 টাকা হলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা, এই দেখুন ওড়নাটা বড় সাইজের নামাজি ওড়না, এবং ওড়না কিন্তু বিক্রি করে থাকবে, দেখছেন?
বিশাল সাইজের ওড়না। জি, চিকেন কারির কিন্তু আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে।
চিকেন কারি
এটা হচ্ছে বোরিংয়ের চিকেন কারি, দাম মাত্র 750 টাকা।
700। ওয়াও, এইটা প্যানেলটা দেখছেন অসাধারণ কিন্তু কাজ করা,
শুধু প্যানেলে না ভাই, এই যে এখানেও বোরিং আছে, হ্যাঁ ডাবল বোরিং, ঠিক আছে।
ডাবল কাজ করা একদম। এই দেখেন
এটার দাম পেয়ে যাবেন মাত্র 750, সরি হ্যাঁ।
750 টাকা।
তারপরে আসেন লাহোরি, সবচাইতে বাজারের ট্রেন্ডিং ড্রেস ভাই লাহোরি।
ওয়াও, চমৎকার, ফুল বডিতে কাজ থাকবে,
লাহোরির উপরে এখন কোনো জামা নাই ভাই, যাই বলেন আপনারা,
মানে ইসলামপুরের সবচেয়ে ভাইরাল ড্রেস,
সবচাইতে ভাইরাল ড্রেস এখন লাহোরি, সবার মুখে মুখে লাহোরি, যেই বলেন তাকেই বলেন লাহোরি। কে কি থ্রি piece চাচ্ছে জানি না, আইসা সবাই বলে ভাই লাহোরি দেন, লাহোরি দেন।
ফুল
এই লাহোরি অনেক ভাইরাল।
এত ভাইরাল হয়ে যাচ্ছে।
এটার মধ্যে 4টা করে কালার পেয়ে যাবেন, ডিজাইন কিন্তু আমার কাছে অসংখ্য আছে, ঠিক আছে।
আচ্ছা জি,
এটা স্যালোয়ারেও ওড়নাতেও গর্জিয়াস কাজ করা থাকবে, দেখেন আপনি।
ওয়া চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, দেখেন এক্সক্লুসিভ যদি কালেকশন চান তাহলে এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন, অরিজিনাল লাহোরি।
এগুলো হচ্ছে কিন্তু অরিজিনাল লাহোরি, দাম থাকবে মাত্র 950 টাকা।
আচ্ছা, এই দেখেন এটা লাহোরি আপডেট ডিজাইন একদম।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, লাহোরি আপডেট ডিজাইন। ভাই আমাদের কাছে সচরাচর প্রত্যেকটা দিনই আপনার যে দিনই ভিডিও ছাড়বো আপডেট ডিজাইনটা ইনশাল্লাহ রাখতে চেষ্টা করি।
এই দেখেন ফুল গলা থেকে ফুল বডি থেকে একদম সব কাজ আর কাজ।
জি, সম্পূর্ণটাই কাজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে।
আচ্ছা জি,
এই যে ওড়না গর্জিয়াস কাজ করা কিন্তু,
এই দেখেন অন্যটা কাজ থাকবে জামার সাথে ম্যাচিং করে। এই কাজগুলো আপনারা ক্যামেরা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু সামনে দেখলে মুগ্ধ হয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই। তারপরে আসেন এই একটা লাহোরি,
এই দেখেন লাহোরের ভিতরে অজস্র ডিজাইন আছে, ফুল গলাটা প্যানেলটা বডিটা কাজ থাকবে।
অজস্র ডিজাইন আছে ভাই, সম্পূর্ণটাই কাজ থাকবে।
আচ্ছা,
স্যালোয়ারের কাপড়গুলো কিন্তু আমাদের অথেন্টিক কোয়ালিটির, প্রত্যেকটাই নামাজি ওড়না থাকবে।
বড় নামাজি একদম। আচ্ছা,
এই একটা ভাইরাল লাহোরি, এটা কিন্তু প্রচুর ভাইরাল, এটার হাতায়ও কাজ আছে,
এই দেখেন ওয়াও, ফুল গলা একদম কাজ থাকবে, হাতে কাজ আছে, প্যানেলে কাজ আছে।
এটা আবার হাতায়ও কাজ আছে, জি প্যানেলে কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা,
দাম মাত্র 950 টাকা।
এই দেখুন ওনাটা কাজ থাকবে
জি, সম্পূর্ণটাই কাজ থাকবে। এই যে দেখেন মার্শাল, এটা হচ্ছে নিচে বোরিংয়ের কাজ, হাতায় কাজ, ওড়নায় কাটওয়ার্ক করা থাকবে, দাম মাত্র 1050 টাকা।
1050 টাকা।
জি, মার্শাল কে কোন কোয়ালিটি বিক্রি করে জানি না ভাই, আমার প্রোডাক্টটা যদি আপনার কাছে মনে হয় দাম বেশি, অবশ্যই এসে আমার কাপড়টা ধরে দেখবেন। যদি মনে হয় আপনার কাছে যে না, টাকা অনুযায়ী আমি দাম বেশি রাখছি, আমার প্রোডাক্টটা এভাবে ধরে ছুঁড়ে ফেলে দিবেন, নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা,
আমার কাছে আসলেই যে প্রোডাক্ট কিনতে হবে তা কথা না।
এই তো সুপার কোয়ালিটি মার্শাল, ঠিক আছে। এই যে আপনার ওনাটা কিন্তু কাজ থাকবে, যে কাঠোয়া ডিজাইন কাজ থাকবে, চমৎকার সব কাপড়ের ভিতরে।
জি, যেহেতু সামনে ঈদ, এখন একটু পার্টি ড্রেসগুলো লাগবে, আমি পার্টি ড্রেস দেখাবো, যা আছে এখন সব পার্টি ড্রেসের কালেকশন। দামগুলো কিন্তু আমি হাইড রাখবো, হাইড রাখবো বলে এই না যে দাম বেশি, খুব রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
1000 টাকার থেকে শুরু করে 1750-এর মধ্যে পার্টি ড্রেসগুলো এখন আমার কাছে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা
আমি জাস্ট দামের একটা হিংস দিয়ে দিলাম, আমি কিন্তু দাম কোনোটার বলছি না, প্রত্যেকটার দাম হাইট থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন যারা পার্টি ড্রেস চান অর্গানজা কাপড়ের ভিতরে পার্টি ড্রেস।
এটা হচ্ছে অর্গেনজা কাপড়ের মধ্যে,
হ্যাঁ,
জি, এটা কালার পেয়ে যাবেন অনেকগুলা, সর্বনিম্ন আপনারা 4টা বাইছা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দাম একবারে রিজনেবল থাকবে, সালোয়ার থাকবে 4 পিস কিন্তু ভাইয়া সবগুলা। হ্যাঁ, ওড়না কাটওয়ার্কের কাজ করা থাকবে।
4 পিস। এই দেখুন ওড়নাটা, সুন্দর ওড়না,
অনলাইনে সবচাইতে ভাইরাল একটা ড্রেস, এটা ফুল বডিতে কিন্তু বোরিং থাকবে, হাতায়ও বোরিং থাকবে, স্যালোয়ারও কাজ থাকবে।
ওয়াও চমৎকার একটা সুন্দর একদম এক্সক্লুসিভ কালেকশন।
জি, কালার পেয়ে যাবেন 5টা, দামও খুব রিজনেবল পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে স্যালোয়ারটা দেখা দেন, স্যালোয়ারে কিন্তু কাজ আছে।
কাজ থাকবে। এই যে ওড়নাটা দেখেন, বড় সাইজের নামাজি ওড়না, ঠিক আছে?
ওড়না, জি
আর বিয়ার্স এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি আগে বলে রাখলাম, ঠিক আছে?
অবশ্যই।
ইসলামপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কোয়ালিটি সম্পন্ন পাইকারি মার্কেট। এখানে সব কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায় এবং অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া যায়। আচ্ছা
এটা কিন্তু ভাইয়া পাকিস্তানি ড্রেস বলে সবাই বিক্রি করে, আমি আসলে তা করছি না, আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা
মালটা এতই সুন্দর, এতই গর্জিয়াস হয়েছে যে আমি পাকিস্তানি বলতে বাধ্য হচ্ছি, কিন্তু আসলে আমি মিথ্যা কথা বলে ব্যবসা করি না।
আচ্ছা, রাইট, জি।
ড্রেসটা খুবই গর্জিয়াস, একটু কাছ থেকে যদি দেখা দেন।
ফুল গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে একদম প্যান্ট সুন্দর কাজ থাকবে।
কালার পেয়ে যাবেন 4টা করে, খুব রিজনেবল প্রাইসে পাবেন। স্যালোয়ারের কাজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে।
আচ্ছা,
ওড়নাটাও একবারে সিম্পলি গর্জিয়াস, দেখেন স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি ভাইয়া।
ওনার কাজটা না আমার খুব ভালো লাগছে, দেখেন একদম স্ট্যান্ডার্ড, রাইট,
এটা হচ্ছে star georgette.
Star georgette. এই দেখেন,
স্টার জর্জেটের মধ্যে কিন্তু এখন অনেক কালেকশন চলে আসছে আমাদের।
আচ্ছা
ফুল বডি গর্জিয়াস, স্যালোয়ারের কাজ থাকবে, হাতাটা ভাই এত সুন্দর কাজ করা, এগুলো একটার থেকে আরেকটা বেটার ভাই।
এই যে দেখেন,
আপনি কালেকশনগুলো শুধু একটু দেখান কাস্টমারকে।
রাইট, এটা পায়জামা কিন্তু কাজ থাকবে, ঠিক আছে?
আমি আশা করি আজকে ভিউয়ার্সরা যা প্রোডাক্টগুলো নিবে এই ভিডিওতেই সম্ভবত আমার লাস্ট দাম কমে আমি দিতে পারবো। সামনের ভিডিওতে মনে হয় না আমি এই দামে মাল দিতে পারবো, এই ভিডিওতে যা দিতে পারবো, কারণ প্রত্যেকটা আইটেমের দাম বেড়ে যাচ্ছে ভাই, সামনে যেহেতু সিজন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি।
এই একটা ড্রেস, এটা একটু
আর বিয়ার্স এখনই কিন্তু সুযোগ, যাদের কাছে ভালো পুঁজি আছে তারা এখন মাল কালেক্ট করলেই আপনি হোলসেল কেনাতে কিন্তু আপনি 100-150 থেকে 200 টাকা,
আপনি যদি কেনাতে জিতে থাকেন তাহলে সেল করে অবশ্যই জিততে পারবেন।
রাইট। এটা কিন্তু এক্সক্লুসিভ কালেকশন হয়।
একবারে এক্সক্লুসিভ কালেকশনটা ভাই, এটার ওড়নাটা যে গর্জিয়াস, ওড়নাটা দেখলে মনটা শান্তি হয়ে যাবে ভাই।
দেখেন প্যানেলটার কাজটা সুন্দর, হাতা কাজ থাকবে।
সম্পূর্ণটা বোরিং, হ্যাঁ হাতায়ও কাজ থাকবে। এটার ওড়নাটা একটু দেখান কাস্টমারকে।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা এত সুন্দর ওড়না, আমি মনে হয় না আমার লাইফে আমি বিক্রি করছি ভাই, এত সুন্দর ওড়না,
এই যে ওড়নাটা, ওয়াও চমৎকার একটা ওড়না, ওয়াও একদম ইউনিক। এই ডিজাইন আমি এর আগে দেখি নাই।
একবারে ইউনিক, কোথাও পাবেন না ভাই। আমরা নতুনত্ব ধরে রাখি তো ভাই, আপনাদের দোয়া সব কিছু।
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে স্টার জর্জেটের ভিতরে,
এই যে দেখেন একটা ডিজাইন স্টার জর্জেটের মধ্যে, ফুল বডিতে কিন্তু এটা বোরিং কাজ করা।
ওয়াও এক্সক্লুসিভ।
জি, দামও একবারে রিজনেবল থাকবে। হ্যাঁ, স্যালোয়ারের কাজ থাকবে অবশ্যই অবশ্যই।
আপনি শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাইলে তারা প্রাইসটা বলে দেবে, ঠিক আছে? ওনার ডিজাইন দেখলে মুগ্ধ হয়ে যাবেন, এগুলো দেখছেন চমৎকার হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এই একটা মাল খুব অল্প সংখ্যক এই মালটা আছে,
এটা হচ্ছে 2026 সালে একদম লেটেস্ট ডিজাইন, একদম update দেখেন।
update quality, update quality, ফুল বডিতে কিন্তু বোরিং, ঠিক আছে?
আচ্ছা,
হাতাটা একটু দেখা দেন, হাতাটাও অনেক গর্জিয়াস, একবারে ইউনিক।
হাতের উপরে ইউনিক একটা ডিজাইন।
আমার স্টকের লিমিটেড আছে, এই কাজ করা মালগুলা কিন্তু স্টক লিমিটেড থাকে, একবারে নতুন নামছে।
আচ্ছা, মানে এটাকে নতুন নামছে একদম। সো ভিউয়ার্স, নতুন নামছে, স্টক মাত্র শুরু হইতেছে, পাবেন প্রচুর পরিমাণে কালেকশন আপনারা পাবেন। আপনারা এখন দ্রুত নিয়ে নেন, দাম কম আছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। এই একটা মাল দেখেন, আফগান সিল্ক,
এই দেখেন Afghan silk,
Afghan silk কিন্তু এখন বাজারে সবচাইতে হট একটা কেক, হট আইটেম, ঠিক আছে।
রাইট,
আফগান সিল্কের মধ্যে আমার কাছে অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন, হাতায় কাজ, স্যালোয়ারে কাজ, ফুল বডিতে কাজ, দামও একবারে রিজনেবল থাকবে।
জি।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন ওড়নাটা বড় সাইজের নামাজি ওড়না এবং ওড়নায় কাজ থাকবে, বডিতে কাজ থাকবে।
মালের যে কালারগুলো করছি না মাশাআল্লাহ দিলে ভাই, প্রত্যেকটা কালার সুন্দর। এই একটা কালার দেখেন আপনি, লাইট পার্পেলের মধ্যে ভাই, স্ট্যান্ডার্ড একটা কালার।
আচ্ছা, এই দেখেন স্ট্যান্ডার্ড কালার,
এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার ভাই, খুবই গর্জিয়াস। কাজগুলো দেখছেন, হাতায় বোরিংয়ের কাজ, বডিতে গর্জিয়াস কাজ, দামটাও রিজনেবল পেয়ে যাবেন।
হাতায় কাজ থাকবে।
আফগান সিল্কের কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, পায়জামার কাজ থাকবে,
স্যালোরে আমাদের প্রত্যেকটাই পার্টি ড্রেসের স্যালোরে কাজ থাকবে।
সালোয়ার কাজ থাকবে। এটার কাজটা কিন্তু কাটো ডিজাইন, দেখছেন সুন্দর।
এই যে ওড়না কাটওয়ার্ক, জি। তারপরে আসেন, এটাও খুব চমৎকার একটা ড্রেস, আফগান সিল্ক,
ওয়াও, আফগান সিল্কের ভিতরে এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখেন, চমৎকার।
নিচে আবার বোরিং করা কিন্তু।
বেশ, এগুলো কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট বলে রাখি, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার
এগুলো ডাইরেক্ট পাকিস্তানি ইন্ডিয়ান বলে আপনারা বেচতে পারবেন, যারাই খুচরা বিক্রি করবেন তারা।
জি রাইট।
এগুলো আমাদের নিজস্ব তৈরি। এই যে দেখেন কালেকশনের কোয়ালিটি দেখেন,
এই দেখেন ওড়না কিন্তু বিশাল সাইজের, বড় সাইজের ওড়না,
মালের কোয়ালিটি দেখলে কথা বলবে ভাই,
রাইট। এগুলো যখন হাতের সামনে সামনে ধরবেন না তখন পছন্দ হবে প্রত্যেকটা প্রোডাক্ট।
তখনই বুঝবেন।
এই দেখেন,
এটাও আফগান সিল্কের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, কিন্তু আমি কিন্তু শুধু মাত্র একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
রাইট, এক্সক্লুসিভ একদম কালেকশন।
জি, প্রত্যেকটারই আমার অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, কালারও চারটা করে পেয়ে যাবেন আপনারা। দেখেন মালের
আপনারা স্ক্রিনশট দেবেন, আপনারা যারা যারা যার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যারা সম্ভব তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে বলবেন ভাই এটা পছন্দ হচ্ছে এটা দেন, তাহলে ভালো হয়।
অবশ্যই অবশ্যই সে তাহলে আমার জন্য একটু সুবিধা হবে, কারণ আপনি আইসা বলবেন ওই কালারের মালটা দেখান, আমি তো দিতে পারবো না ভাই, ওই কালার কোনটা দিব।
জি রাইট, এটা নতুন ডিজাইন একদম, হ্যাঁ
একবারে নতুন ডিজাইন, নিচে দেখেন বোরিং
ওয়াও চমৎকার তো, একদম কাজগুলো ফুটে আছে একদম আফগান, রাইট।
আফগান সিল্ক নামেই কিন্তু এখন দাম, গরম বাজার চলতেছে আফগান সিল্কের এখন, সম্পূর্ণ বাজার আফগান সিল্কই হিট থাকবে এবার, আফগান সিল্ক স্টার জর্জেট।
এবছর ঈদে এগুলোই কাঁপাবে। এই দেখেন ওড়নাটা বড় সাইজের নামার জন্য থাকবে,
জি, এখন আসেন জেমিচু।
জ্যামিচু। এই দেখেন,
এই যে দেখেন জেমিচুর মধ্যে কিন্তু আমার কাছে ভরপুর কালেকশন আছে, আমি মাত্র একটা দেখাচ্ছি ভিডিও স্বল্পতার কারণে, ঠিক আছে।
রাইট, জি জি।
চারটা করে কালার পেয়ে যাবেন, হাতা সেলারে কাজ করা, সেলার জেমিচু যেটা সেটার কিন্তু টপ এটার সেলার পেয়ে যাবেন।
ওড়নাটা বড় সাইজের নামাজি ওড়না থাকবে এবং কাজগুলো থাকবে ইউনিক, এক একটা ডিজাইন এক একটা রকমের কাজ।
জি,
হোয়াইট গোল্ড, হ্যাঁ
হোয়াইট গোল্ডের মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, ফুল বডি কিন্তু গর্জিয়াস কাজ, এটা 3 পার্টের কাজ কিন্তু ভাইয়া। হোয়াইট গোল্ড সিঙ্গেল পার্টের হলে আপনারা হয়তোবা আরও কমে রিজনেবলে পেয়ে যাবেন, এটা হচ্ছে 3 পার্টের মাল, আমি একেবারেই রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখাই দিচ্ছি একটু, বিশাল চওড়া ওড়না দেখেন, আর ওড়নার কাজটা দেখেন এইখান থেকে শুরু করে মাঝখানে আবার এই কাজ, এই কাজ, মানে অনেকটা,
যদি আপনারা চান এটাকে কাটওয়ার্ক বানিয়ে নিতে পারবেন, এটা কাটওয়ার্ক করার সিস্টেম দেওয়া আছে, আপনার ভালো লাগলে কাটওয়ার্ক করে নেবেন, না ভালো লাগলে এভাবেই পরবেন।
রাইট। আচ্ছা,
তারপর আসেন ব্ল্যাক ডায়মন্ড, লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, ব্ল্যাক ডায়মন্ড খুবই ভাইরাল একটা জামা, এগুলো কিন্তু আমাদের রিপিটের পর রিপিট চলে, সারা বছর রিপিট চলে এগুলা, এত চাহিদা এটার।
ব্ল্যাক ডায়মন্ড, এই দেখেন, মানে এত চাহিদা এটা।
কালার পেয়ে যাবেন মাত্র চারটা, দাম একবারেই রিজনেবল।
আচ্ছা,
ওড়নাটা একবারে পার্টি শাড়ির মতো ওড়নাটা ভাই।
ওনার কাজটা আবার আনকমন, দেখছেন চওড়া কিন্তু পাইপটা কাজ, ফুল বডিতে কাজ থাকবে, চমৎকার।
জি
এই ধরনের কালেকশনগুলো প্রচুর আছে, যারা সরাসরি আসতে চায় তাদের নিতে পারবে, যারা অনলাইন নিতে চায় অনলাইনের সুযোগ আছে কিনা?
অবশ্যই, জি অবশ্যই অনলাইন নেওয়ার সুযোগ আছে। যদি পসিবল হয় আমাদের দোকানে আসার, অবশ্যই শোরুমে চলে আসবেন। আর যদি একান্তই পসিবল না হয় তাহলে আপনারা অনলাইনে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে। সেখানে যাওয়ার পরে আপনি ফুল পেমেন্ট করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।